इमाम अहले सुन्नत हमारी तरफ से बोल दिए, बस उन्हें जाना उन्हें माना, ना रखा गैर से काम, लिल्लाहिल हम्द में दुनिया से मुसलमान गया। आए मुस्तफा, তোমাকে চিনেছি, তোমাকে মেনেছি, আর তোমার দেখানো রাস্তার উপরে চলতে চলতে আমরা কবর পর্যন্ত পৌঁছে গিয়ে দুনিয়াতে আমরা আসলাম, এখন জীবিত না মৃত?
সুবহানাল্লাহ।
জিন্দা। মরবো না মরবো না? মরবো। আজ না হয় কাল, কাল না পরশু যেতেই হবে। তো ফের আল্লাহকে জিজ্ঞাসা করছি, আল্লাহ হায়াত যখন দিলে মওতের পুলিশ লাগিয়ে দিলে ফের কেন? আর যদি মরতেই হবে তো ফের হায়াত কেন? যে কোনো একটাই হতো, হয় দুনিয়াতে আসতাম না, নয় সারা জীবন থাকতাম। হায়াত আর মত তুমি তৈরি করলে কেন? আল্লাহ পাক উত্তর দিচ্ছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ হায়াত আর মউতকে এই জন্য তৈরি করেছি, দুনিয়াতে তোমাদের হাতে অ্যাডমিট কার্ড দেব আর কিয়ামতের দিনে তোমাদের মার্কশিটটা চেক করব, ম্যাথে কত পেয়েছো আর হিস্টোরিতে কত পেয়েছো, ভালো কাজে কত নাম্বার আছে আর খারাপ কাজে কত নাম্বার আছে, আমি এটা চেক করব। সেই জন্য আমি দুনিয়াতে হায়াত আর মউতের সিস্টেমকে চালু করেছি। দুনিয়াবাসী মানুষ মওতের কথা ভুলে গিয়েছে, দুনিয়াবাসী মানুষ মওতের কথা ভুলে গিয়েছে। মওত কাকে বলে মন দিয়ে শুনুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, at a same time same place, একটা জায়গার উপরে যদি সত্তরটা তলোয়ার দিয়ে আঘাত হানা হয়, একটা জায়গার উপরে যদি সত্তরটা তলোয়ার দিয়ে আঘাত করা হয়, যতটা কষ্ট হবে মত তার থেকেও অনেক গুণে বেশি শক্ত। আল্লাহু আকবার। অন্য হাদিসে আছে তিনশো খানা তলোয়ার দিয়ে যদি একসঙ্গে মারা হয় কোনো জায়গাতে, যতটা ব্যথা হবে মত তার থেকেও অনেক বেশি শক্ত। কুল গাছ বোঝেন? কুল, কুল এদিকে কি বলে? বোর, কুল না বোর, বোর গাছ। বোর গাছের ডালে কাঁটা থাকে না? কাঁটা, কুলের গাছ। জি, একটা কুল গাছকে কেটে রাস্তার উপর রাখা হলো, আর ওইটার উপরে একটা ভিজা গামছা শুকানোর জন্য দেওয়া হলো, ভিজা গামছা কুল গাছের উপরে। দশ মিনিট পরে যদি গামছাটা টানা হয় কি হবে? ছিঁড়ে যাবে, সুতোগুলো আর ঠিক থাকবে না, ফেটে চৌচির হয়ে যাবে।
তো একটা কুল গাছের কাঁটার উপরে গামছা ছিল মাত্র দশ মিনিট, দশ মিনিট পরে যদি আলাদা করার সময় ফেটে যায়, আপনার দেহের সঙ্গে আত্মার সম্পর্ক ছিল চল্লিশ বছর, কারণ ষাট বছর, কারণ আশি বছর। মালাকুল মউত যখন দেহ থেকে আত্মাকে জুদা করবে, দেহ থেকে আত্মাকে আলাদা করবে, একবার চিন্তা করে দেখবেন রাতের বেলা দেহের কি হাল হবে, আত্মার কি হাল হবে। আল্লাহ। আবার অন্য উদাহরণও আছে। কি উদাহরণ? মায়েরা বাড়িতে যখন রুটি তৈরি করার জন্য খামির করে, আটা গুদে না, খামির করে, তো আটার মধ্যে মাঝে মাঝে দাড়ির চুল, মাথার চুল, রাস্তার বড় ফেসে লোম দেখতে পাওয়া যায়। কি করে? দুটো আঙ্গুল এমনি করে দিয়ে টুক করে টান দিয়ে বের করে নেয়। আটা থেকে যখন চুল বেরিয়ে আসে, আটার কোনো কষ্ট হয় না, চুলে কোনো ক্ষতি হয় না। তারপর পৃথিবীর মানুষ শোনো, কুল গাছের কাঁটা আর গামছার উদাহরণ হলো কাফেরের মত, আর মুমিনের মত কেমন? তারপর যেমন আটা থেকে চুল বের করলে আটার কষ্ট হয় না, চুলে আঘাত হয় না, মুমিনের দেহ থেকে যখন আত্মা বেরিয়ে আসে, মুমিনের দেহ টের পায় না, মুমিনের আত্মাও টের পায় না।
সুবহানাল্লাহ।
মুমিনের দেহ টের পায় না, মুমিনের আত্মাও টের পায় না। তারপরে কি লিখবে প্রশ্ন? একটু পরে লিখবে, হ্যাঁ উত্তর দেবো, উত্তর দেবো। তারপরে শোনেন, হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, रूह क्यों ना हो मुस्तरिब ऐसी मौत पर सुनते हैं कि मर के होगी जियारत रसूल की।
সুবহানাল্লাহ।
আমার দেহ, আমার আত্মা এই মওতের জন্য চঞ্চল হবে না কেন? আমি আলেমদের মুখ থেকেই শুনছি মরার পরেই নাকি নবীর জিয়ারত হবে।
আহা।
তো নবীকে যখন কবরে পাবো আমি কি করব? तो कब्र में जैसे मैं उनको पाऊं, पकड़ के दामन मचल ही जाऊं, जो दिल में रह के छुपे थे मुझसे, आज वो जलवा दिखाने आए हैं।
সুবহানাল্লাহ।
বলছেন যে নবী অন্তরে থাকতেন, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, অন্তরে থাকতেন কিন্তু লুকিয়ে থাকতেন, না দেখে ইয়া নবী সালামু আলাইকা, না দেখে মুস্তাফা জানে রহমত, না দেখে কাবে কে বদরুদ্দোজা, না দেখে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মরণের পরে সেই রাসূল কবরে উপস্থিত হয়েছেন নিজের জলওয়া দেখানোর জন্য।
সুবহানাল্লাহ।
रूह क्यों ना हो मुस्तरिब ऐसी मौत पर, सुनते हैं कि मर के होगी जियारत रसूल की। अरे कब्र में जैसे मैं उनको पाऊं, पकड़ के दामन मचल ही जाऊं, जो दिल में रह के छुपे थे मुझसे, आज वो जलवा दिखाने आए। মौत কাকে বলে?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুহফাতুল মুমিনি আল মউত, মউত হলো মুমিনের জন্য তোহফা বা গিফট। গিফট পাওয়ার পরে লোক হাসে না কাঁদে? হাসে। খুশি হয় না দুঃখ পায়? খুশি হয়। রাসূলকে জিজ্ঞাসা করছি, পয়গম্বর, মউত যদি গিফট হবে তো এতে ফায়দা কি, আনন্দ কি হবে? রাসূল বলছেন ইন্নামাল মাউতু জাসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মাঝখানে একটা নদী, ওইদিকে মাস্তান সাহেব, এদিকে মাওলানা নজরুল সাহেব। দূর থেকে আসসালামু আলাইকুম হযরত খৈরিয়ত, বলে হ্যাঁ হ্যাঁ खैरियत। बोले कहाँ थे? बोले मैं थोड़ा दिनाजपुर के सफर में था, पांच रोज का जीवनी जलसा था। बोले अरे तो हजरत आपसे मुलाकात नहीं होगी? बोले মাঝখানে তো পানি, ওদিকে আপনি এদিকে আমি, মুলাকাত হবে কি করে? দূর থেকে যা হয় তাই। মাস্তান তো জিদ আছে না, आपको आपसे मिलना है, सलाम भी करना है, मुसाफा भी करना है, सीने से लगना भी। तो बोले हजरत एक काम करें, आप थोड़ा आगे की तरफ चले, मैं भी चलता हूँ, सामने जाके ब्रिज मिलेगा, उस पर आप इधर आइएगा, मैं इधर आऊंगा, मिल लूंगा। ये বন্ধু এদিকে, ও বন্ধু ওদিকে, মাঝখানে পানি, দুজন যদি সাক্ষাৎ করতে চায় কি করবে? এদিকে হাঁটবে, এদিকে হাঁটবে, সামনে যেখানে ব্রিজ পাবে সেইখানে গিয়ে সাক্ষাৎ হবে। রাসূল বলছেন ইন্নামাল মাউতু জাসরুন, মউত হলো একটা সেতুর নাম, মউত হলো একটা ব্রিজের নাম। এই ব্রিজ পার করার পরে গোলামদের সঙ্গে মুস্তাফা সাক্ষাৎ হয়ে।
ও নারে তাকবীর, নারে সালাত।
এইবার মাইয়াতকে যখন কবরে শুইয়ে দেওয়া হলো, যখন বাড়ির দিকে ফিরে আসা হচ্ছে, বুখারী শরীফ কিতাবুল জানায়েজের সহিহ হাদিসের মধ্যে আসছে, রাসূল বলছেন আতাহু মালাকান, দুইজন ফেরেশতা ওর কবরে আসে, ওয়ায়ুকঈদানিহি, আর দুইজন ওকে আস্তে করে আদর করে বসিয়ে দেয়। ওয়ায়াকুল, জিজ্ঞাসা করে, মা কুনতা তাকুলু বিহাক্কি হাযার রাজুল, এই নূরানি শাকলওয়ালা মুস্তাফা সম্পর্কে তোর ধারণা কি ছিল বল। ইদা কানা রাজুলু মুমিনান, লোকটা যদি মুমিন হয় কি বলবে? হাযা নবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে কি জিজ্ঞাসা করছো, ইনি তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াইদা কানা রাজুলু কাফিরান, লোকটা যদি কাফের হয় কি বলবে? হা হা লা আদরি, sorry sorry I don't know, sorry sorry I haven't knowledge about this personality, এনার সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। ফেরেশতারা ডান দিককার লোককে বলবে উনজুর ইলা মাকআদিকা ফিনান নার, তাকা এদিকে, জাহান্নামের দরওয়াজা তোর জন্য খোলা হচ্ছিল। কাদ আবদালাকাল্লাহু মিনান নারে ইলাল জান্নাহ। মুস্তাফার চেহারা চিনতে পারার কারণে আল্লাহ পাক জাহান্নামে তালা দিয়ে জান্নাতের দরওয়াজাকে খুলে দিয়েছে।
সুবহানাল্লাহ।
জান্নাতের দরওয়াজা খুললো কাকে চিনতে পারার কারণে? জাহান্নামের দরওয়াজা বন্ধ হলো কাকে চিনতে পারার কারণে? নবীকে। নবীকে চিনতে পারলে জাহান্নামের দরওয়াজা বন্ধ হয়ে যায়, জান্নাতের দরওয়াজা খুলে যায়। তো আমরা সুন্নিরা তো এ দাবি করি না যে তোমাদের পাঁচ বিঘা জমি মৌলানা নজরুলের নামে লিখে দাও, তোমাদের জমির রেকর্ডটা মাস্টারের নামে করে দাও। আরে আমাদের দাবি তো এটাই, যাকে চিনলে জান্নাত ওয়াজিব হয়ে যায়, যদি চিনতে হয় তো তাকেই চিনো। যার সঙ্গে হাত মিলালে জান্নাত জরুরি হয়ে যায়, মুসাফা করলে তার সাথে করো। इमाम अहले सुन्नत हमारी तरफ से बोल दिए, बस उन्हें जाना उन्हें माना, ना रखा गैर से काम, लिल्लाहिल हम्द में दुनिया से मुसलमान गया। আয় মুস্তাফা, তোমাকে চিনেছি, তোমাকে মেনেছি, আর তোমার দেখানো রাস্তার উপরে চলতে চলতে আমরা কবর পর্যন্ত পৌঁছে গিয়ে।
সুবহানাল্লাহ।
এছাড়া সুন্নিদের দাবি আর কিছুই নেই, কিছুই নেই, এইটুকুই দাবি, মুস্তাফাকে চেনো, মুস্তাফাকে মানো, এছাড়া কোনো দাবি তো নেই আমাদের। এই হাদিসের শেষে আসছে, ওয়া ইন্নাহু লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, वो मुर्दा शख्स कब्र में सोता हुआ आपकी चप्पल की आवाज को सुनता है। মুর্দা কবরে শুয়ে শুয়ে মাস্তানের চপ্পলের খসখস আওয়াজ শুনতে পায়। বুখারীর হাদিস। তো আমার একটা প্রশ্ন হলো এই, যদি একজন আম সাধারণ নর্মাল জেনারেল ক্যাটাগরির মানুষ কবরে শুয়ে শুয়ে আমার আপনার চপ্পলের খসখস আওয়াজ শুনতে পায়, আমাদের রসুল কবরে শুয়ে শুয়ে উম্মতির দরুদ আর সালাম কি শুনতে পাবেন?
সুবহানাল্লাহ।
पढ़ो दुरूद पढ़ो मोमिनो करीने से, अरे हुजूर खुद ही चले आएंगे मदीने से।